এখন চাচার কাছে ম্যাচ চায়, ম্যাচ। অনেকেই আবার বাপের কাছে চায়, আব্বা দেশলাইটা হবে। বলছে বাবু কেন? বলে বিড়িটা ধরা। আমি আপনাদের এখানকার কথা বলছি না, একদম না, অন্যান্য জায়গার কথা বলছি। আদবে আবেদ হয়, বিয়াদবে শয়তান। মাথায় রাখবেন। ফুরফুরা সিলসিলার আকীদা হলো আগে আদব করতে হবে, আদব, মুরব্বি মুরব্বির মতো সম্মান তাকে দিতে হবে, ইমাম সাহেব ইমামের মতো সম্মান তাকে দিতে হবে। মেহফিল কুরআনের মেহফিল, কুরআনের মেহফিলের মতো সম্মান দিতে হবে। এটা কোনো ড্যান্স হাঙ্গামা নয়, এটা কোনো নর্তকীর বাজার নয়, এটি হলো রসুলের মেহফিল। ঠিক না বেঠিক? এই জন্য আদব রক্ষা করতে হবে। সুতরাং আমরা যারা রসুলের পাগল বসে আছি সকলেই আমি আশা রাখছি কম বেশি জ্ঞানী গুণী মানুষ আপনারা।
যাহারে লাগে কান্দে রে মন।
এই মহিলা রাস্তা দিয়ে যাবে নাকি? এটা তো ঠিক নয়। আপনার ঘুরে আসুন, ওনে ঘুরে আসুন। ভলেন্টিয়ার ভাইরা, আমার হাফেজ শরীফুল ভাই, অন্তত আমি যতক্ষণ আছি এই সমস্তগুলো কাজ বন্ধ করে দেন, ঠিক নয়। অন্য জায়গাতে ঘুরে আসুন।
যাহারে লাগে কান্দে রে মন, তিনি মদিনায়। যাহারে লাগে কান্দে রে মন, তিনি মদিনায়।
আর স্বপ্ন যোগে, আর স্বপ্ন যোগে
হবে দেখা হলে দিওয়ানায়। এমন নবী, এমন নবী কোথায় পাবো? এমন নবী কোথায় পাবো? আমায় তোমরা বলো না। নবী আসেন মদিনায়,
কবে যাব
জানি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুহাম্মদ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মহব্বতে সকলে আমার সাথে পড়বেন,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইলা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। নবী এলেন দুনিয়ায়, আবু জাহেল নিল বিদায়। কলমার ধারা পৃথিবীতে আজ রয়ে যায়। লা ইলাহা, মহব্বত লা ইলাহা ইলা ইলাহা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের মাহফিলের সুযোগ্য ফুরফুরা শরীফের মহামান্য পীর কামেল জনাব আলা হযরত মাওলানা মুহাম্মদ পীরজাদা আব্দুল কাদের সিদ্দিকী আল কোরাইশি ফুরফুরা দরবার শরীফ। আমার পূর্বেই উলামা হযরত আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা আব্দুল মুহিত সাহেব, আরো পশ্চিম বাংলার খ্যাতনামা বক্তাগণের শুভাগমনে সুন্দর ইসলামিক প্রোগ্রাম ইসালে সোয়াবের মজলিসের ইন্তজাম।
আমার সামনে বসে আছেন গড়ের আবাদ, এটা কোন থানা? মিনাখা থানার অন্তর্গত গড়ের আবাদে নেককার পরহেজগার জ্ঞানী গুণী সুধী রসুলের আশিক ইসলামের খাদেম। পর্দার আড়ালে বসে আছেন সুনামধন্য মায়েরা, পর্দানসীনা, ছোট্ট ছোট্ট স্নেহের কচিকাঁচা ভাইয়েরা বোনেরা, সকলকেই আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মেহফিলের পক্ষ থেকে। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা মসজিদের মাঠ তো নাকি? মসজিদের মাঠ, মসজিদের সম্পত্তি আছে, মাদ্রাসা নেই নাকি? না, মাদ্রাসাও আছে, আছে, কিন্তু মসজিদ মাদ্রাসাগুলো সব বেহাত হয়ে যাবে। এখন সরকার, সরকারের কালো নজর পড়ে গেছে, খোঁড়া সরকার, যে সরকারের পা নেই, গদি টলমল করছে, ওই সরকার আমাদের দিকে চোখ রাঙাচ্ছে। এমনি কানা খোড়া এক গুণ বাড়া, কানা খোড়া এক গুণ বাড়া না ভাই, এ খোঁড়া সরকার, এর বাড় বাড় এর বেশি বাড় বেড়ে গেছে। আল্লাহ বলে দাঁড়া, জুতো মেরে সিংহাসন চ্যুত করে দেব। সেই দিনটা কবে আসবে আমরা দেখতে চাই। বলুন আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। গড়ের আমাদের জমিন থেকে আমরা মেহফিলে ইন্তেজামের ভেতরে বসে বসে কুরআনের আওয়াজ শুনছি। এই জন্যে আল্লাহ দরবারে একটু শুকরিয়া জ্ঞাপন করে নি ভাই। একেবারে সন্ধ্যাবেলা তো, নটা মানে সন্ধ্যা, বেশি রাত না। সকলে একটু চিল্লে বলা যাবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এতেই হবে। আপনাদের কণ্ঠের তীব্রতা আওয়াজ দেবেন, শয়তান আছাড় খেয়ে পালাবে। যতক্ষণ না পৃথিবীতে একটা মোমেন বেঁচে থাকবে, যতক্ষণ আল্লাহ পাক এই দুনিয়া লন্ডভন্ড করবে না, করবে? আজ পর্যন্ত কোনো আলেম ওলামা ওয়াজ করেনি। দেখবেন ইতিহাসে আছে, কুরআনের তাফসিরে আছে, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে চল্লিশ বছর রাজত্ব করবে। কত বছর? ইয়াজুজ মাজুজ ধ্বংস হবে, ওনার স্ত্রী হবেন, ওনার সন্তানাদি হবে, উনি শেষ বিদায় নেবে, রসুলের মাজারের পাশে ওনার কবরস্থ হবে। উনি চল্লিশ বছর যাওয়ার পরে আবারও মানুষ গোটা পৃথিবীতে বেঈমান ছেয়ে যাবে, ইমানদাররা থাকবে। কিন্তু যেদিন কিয়ামত হবে তার আগের দিনটা চল্লিশ দিন একাধারে রাত থাকবে।
চল্লিশ দিন একাধারে রাত। রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই সময় আমরা নামাজ পড়বো কি করে? তার মানে এখান থেকে বোঝা যায় নামাজের কথা উঠছে মানে ওই রাত্রেও ইমানদার থাকবে, ইমানদার থাকবে। আল্লাহ রসুল বললেন তোমরা টাইম হিসাব করে নামাজ পড়ে নেবে। ওই রাতের শেষের দিকে ইমানদারদের বগলে একটি ফোড়া হয়, বগলে ওই ফোড়ার আঘাতে প্রত্যেকেই ইমানদাররা মারা যাবে। পরের দিন সকালবেলা পূর্ব দিক দিয়ে নয় পশ্চিম দিক দিয়ে সূর্য উঠে যাবে, কিয়ামতের দামামা বেজে যাবে, দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে। সুতরাং কানা খোঁড়া এক গুণ বাড়া, আল্লাহ পাক হেফাজত করেন কানার কুদৃষ্টি থেকে মুসলমানদের ওয়াকাফ স্টেট, কোটি কোটি টাকার সম্পত্তি যেটা আমি আপনি নিয়ন্ত্রণ করি, আমাদের ভারতবর্ষের ওয়াকাফ বোর্ড নিয়ন্ত্রণ করেন। মসজিদের আপনার দানকৃত অর্থ, জমি জমা, এগুলো সব ওয়াকাফ স্টেটের নিয়ন্ত্রণে। ওরা চাইছে আমরা দখল করে নিয়ে কাশ্মীরের মতো তিনশো সত্তর ধারা বাতিল করে সাধারণ করে দিয়েছে। এই ভারতবর্ষে ওয়াকাফ সম্পত্তি শুধু মুসলমানদের নেই, আমাদের ওয়াকাফ সম্পত্তি কারা দিয়েছে? আপনার মতো আমার মতন আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষে ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে। ওদেরও আছে দেবত্ব, দেবত্ব সম্পত্তি, ওরা সেখানে হাত দেয় না, আমাদের হাত দিয়ে আমাদেরকে হেনস্থা করতে চাইছে। বাবরি দখল করে নিয়েছে, ওরা ওই জ্ঞানব্যাপী দখল করে নেবে। মুসলমানদের ঈমান আমলে হাত দিতে লেগেছে, কিন্তু আল্লাহ বলে একজন মাবুদ আছেন, তিনি আমাদের হেফাজত করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, রসুলের দরবারে যিনি না এলে গোটা পৃথিবী তৈরি হতো না, সেই হুজুরের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ পাঠাই। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।